দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আগের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। ও দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সেই দোকানে সদাও করতে দয়ালে দিলায় আমায় ছাড়ি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আগের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সেই দোকানে সদা করতে দয়ালে দিলায় আমায় ছাড়ি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে। আগের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। শিশির কণা মেঘের বাদন দয়ালে কিছুই বুঝো না। জানি না কার ইশারায়, আর তো পারি না বন্ধু, মনে করিয়া দাও।